আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার সিজদামণি হচ্ছে রেডি হইতেছে। সে কেন রেডি হচ্ছে এটারও হচ্ছে একটা কারণ আছে। কারণটা হচ্ছে সিজদামণি আজকে অনেক দিন যাবৎ আমাকে বলতেছে তার একটা ভিডিও করতে। ভিডিওটা হচ্ছে সে প্যাকেটে কি যেন মানে বানিয়েছে আমি জানি না, এই দেখেন। তো এই প্যাকেটগুলো হচ্ছে সে ভিডিও আমি যখন করব তখন হচ্ছে সে খুলবে এবং সবাইকে দেখাবে সে প্যাকেটে কি কি রেখেছে। তো এই দেখেন, তার জন্য সে আমাকে বলল তুমি কি শুধু আমার হাতের ভিডিও করবা নাকি আমারও ভিডিও করবা? তো আমি বলতেছিলাম কেন? বলে তুমি যদি আমার ভিডিও করো তাহলে আমার একটু রেডি হইতে হবে। দেখেন, যা কিনা আমিও করি না। আমি এখন তো মানে কি বলবো, আগে থেকেই কোনো অনুষ্ঠানে যাওয়া বলেন বা কিছুতে ওরকম আগ্রহ ছিল না আমার। তবে একটু হাসি খুশি ছিলাম, চঞ্চলতা ছিল যখন ছোট ছিলাম বিয়ের আগে। মানে কি বলবো, এরপরে আর সেই চঞ্চলতাটা আমার মধ্যে আর নাই। এখন মনে হয় আমি মরে গেছি, বেঁচে আছি নাকি নাই বেঁচে আছি, এটার কোনো স্টেশন নাই আমার মনে হয়। তারপরও কোনো রকম চলে যাইতেছি। আসলে কি বলবো, মানুষ তো ইচ্ছে করলেই তো নিজের মৃত্যুটা নিজে করে নিতে পারে না। যারা করে তাদের তো এই দুনিয়াতেও কষ্ট, ওই দুনিয়াতেও কষ্ট। হয়তোবা এটার জন্য অমন কিছু করি না। আর যদি সেটা মাথায় চিন্তা ভাবনা না করতাম তাহলে হয়তো বা অনেক আগেই এমন একটা কিছু করতাম। মানে ভালো লাগে না পৃথিবীতে, কেন জানি ভালো লাগে না, এত টেনশন, এত ঝামেলা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কেন জানি ভালো লাগে না। আমি কিন্তু আমার অনেকগুলো ভিডিওতে বলেছি আমি অসুস্থ থাকি বা আমার শরীর ভালো থাকে না, আমি কেন অসুস্থ থাকি বা আমারও কি অসুস্থতা নিয়ে আমি ভুগতেছি, এগুলো হচ্ছে প্রতিদিনই আপনাদেরকে বলি। মানে প্রতিদিনই না, হঠাৎ মাঝে সাঝে ভিডিওতে বলি যে শেয়ার করব, আসলেই করা হয় না। আর আজকে এটা শেয়ার করবো না, আমি আরেকদিন করব। তো আজকে যেহেতু মেয়ে চাইতেছিল মেয়ের ভিডিওটা একটু করি, সে হচ্ছে কি যেন আপনাদেরকে দেখাবে আনপ্যাক করে, তার জন্য। আর মনটা ভালো না, সবাই তো জানেন আমার আম্মু হচ্ছে অনেক অসুস্থ, আম্মুর শরীরটা ভালো না, আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি আমি। আমারও শরীরটা তত একটা ভালো লাগে না, তারপরে কি করব, আম্মুকে তো নিয়ে যাওয়াই লাগবে। তো কালকে সকালে হচ্ছে আম্মুকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ আম্মুর দাঁতে অনেক ব্যথা, যেমনি ব্যথা তেমনি হচ্ছে আম্মুর ডায়াবেটিস অনেক বেশি। তো ডায়াবেটিস থাকলে হচ্ছে দাঁত ফালানো যায় না, কোনো অপারেশন করা যায় না, এটা তো আপনারা সবাই জানেন, একটু সমস্যা হয়। তো আসলে কি করব আম্মুকে নিয়ে বুঝতে পারতেছি না, বুঝে উঠতে পারতেছি না। তো সবাই হচ্ছে আমার আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, কারণ আম্মু সুস্থ থাকলে আমার ভালো লাগে মনটা, আমার মনটাও ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। তখন মনে হয় কি নিজে যতই অসুস্থ থাকি না কেন সব কিছু ভুলে যাই আমার মাটা যখন অসুস্থ থাকে। মানে আর যখন সুস্থ থাকে আমার মা, তখন হচ্ছে আমার অনেক ভালো লাগে। তখন আমার মনে হয় আমি নিজে সুস্থ আছি কি ভালো আছি সেটা দেখার বিষয় না, আলহামদুলিল্লাহ আম্মু ভালো আছে, এটাই অনেক মনে হয়। আর যখন হচ্ছে আম্মু অসুস্থ থাকে, ওই যে বললাম, তখন আমার কিছুই ভালো লাগে না। তো সবাই দোয়া করবেন আমার মাটার জন্য। আমার আম্মু কিন্তু খুব ভালো মনের একটা মানুষ, মানে খুবই নরম মনের মানুষ সে। আর আমার কি বলবো, আমার মনটা ভালো, তবে আমি খুব রাগী। আমি অল্পতেই খুব রেগে যাই। তার জন্যই হয়তোবা জীবনে কিছু করতে পারতেছি না, অনেক দূর আগায়ও হচ্ছে কিছু করতে পারি না, আবার পিছু পড়ে যাই। আবার জীবনে অনেক সমস্যাও আছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি জীবনটা চলতেছে কোনো রকম। তো সব কিছুই একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে এতটুকু জানি, কেন জানি না আমার জীবনের প্রতি ওরকম কোনো কি বলে একটা যে মায়া আশা, জীবনে চলবো ইয়ে করবো ওরকম কিছুই নেই। তো এই যে আপনাদের সাথে ভিডিওগুলো করি, এটারও মানে শেয়ার করি, এটারও কিন্তু একটা কারণ আছে। আমি যখন ফার্স্ট ভিডিও করি, আমার ওই যে বললাম, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি যে ভিডিও করব বা একটা ইউটিউব চ্যানেল চালাবো ওরকম কোনো চিন্তাভাবনা ছিল না। তো হঠাৎ কি মনে করে যেন একদিন একটা ভিডিও আপলোড দিলাম আমার একটা ভাগনা ভাগ্নি থেকে শুনে। তো এরকম একটা যখন দিলাম, দেখলাম ভিউ হচ্ছে, ভালোই লাগে, মানে ভিউ হচ্ছে এসে। তো তখন আমার সময়গুলো কাটানোর জন্য দেখলাম একটা দুইটা করে ভিডিও ছাড়তে ছাড়তে তখন আরও বেশি ভালো লাগতেছে। ইউটিউবের মধ্যে যখন নিজেকে একটু ব্যস্ত রাখতেছি ভিডিও ছাড়া নিয়ে বা পেজে, ভালো লাগতেছে। হয়তো বা নিজের অনেক কষ্ট আছে, সেগুলো তত একটা মনে পড়ে না, বা ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। আর সিজদামণি যখন মহান আল্লাহ তাআলা সিজদামণিকে হচ্ছে আমাকে দিয়েছে, সন্তান হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া সব থেকে বড় নিয়ামত। তো যখন আমি সিজদামণিকে পাই তখনও কিন্তু হচ্ছে নিজেকে ব্যস্ত রাখার একটা মেশিন পেয়ে গেছি আমি, মনে করেন। এই তো তাকে নিয়ে ব্যস্ত থাকি, সে যখন একটু বড় হয় ওই তখনই আর কি ইউটিউবে একদিন একটা ভিডিও আপলোড দিলাম, সেই থেকেই হচ্ছে এই পথ চলা এই পর্যন্ত আসা। আর আপনারা সবাই তো ভালোবাসা দিচ্ছেন এবং পাশে আছেন, এই জন্যই কিন্তু পেরেছি, আমরা তো কখনো এটা সম্ভব হতো না। তো মনে মনে ভাবি আসলে আমি কেমন হলাম, মাশাআল্লাহ মেয়েটা তো আমার শৌখিন হইছে ভালো, কারণ আমার মতো হইলে তখন চলতে পারবে না। মানে আমি আগে এরকম ছিলাম না, আমি এখনই নিরামিষ হয়ে গেছি। তারও অনেক কারণ আছে, অবশ্যই অবশ্যই সব কিছু শেয়ার করব সেটা কোনো একদিন আপনাদের সাথে। তবে আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, আমার মেয়েটার জন্য। মহান আল্লাহ তাআলা যেন আমার মাকে এবং আমার সন্তানটাকে সবসময় সুস্থ রাখে। আর আমার কি বলবো, কোনো গ্যারান্টি নেই, কখন জানি দুনিয়া থেকে চোখ বুজে নাই হয়ে যাব। আসলে হায়াত মতো এটা তো পুরাই আল্লাহর হাতে। তারপরে কেন জানি মনে হয় আমার মৃত্যুটা হঠাৎ হবে। আমার নানু আমাকে অনেক ভালোবাসতো, আমার নানু পৃথিবীতে নেই। মহান আল্লাহ তাআলা আমার নানুকে জান্নাতবাসী করুক। আমার নানু যখন বেঁচে ছিল, তার সব যত নাতি বা নাতিন ছিল সবার থেকে বেশি আমাকে ভালোবাসতো, আমাকে অনেক আদর করতো এবং আমিও হচ্ছে আমার নানুকে অনেক বেশি ভালোবাসতাম।
আমার নানু আমাকে কথাটা বলে গেছে যে আমার মৃত্যুটা এমন হবে, হয়তোবা আমার কোনো একটা বড় ধরনের অসুখ হবে, মনে করেন মানে সেটা শেষ পর্যায়ে ধরতে পারবো, আমার সেই অসুস্থতার তো আর কোনো চিকিৎসা থাকবে না, বা আমি নিজেই হয়তো আত্মহত্যা করবো, এরকম একটা কিছু। শুধু নানু না, আরও দুইজন আমাকে বলছে। আমি জানি না আসলেই কোনটা সঠিক আর কোনটা সঠিক না। মৃত্যু, জন্ম, মৃত্যু, বিয়ে, এটা হচ্ছে পুরাটাই আল্লাহর হাতে, মহান আল্লাহ তাআলা ভালো জানে। তারপরও সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ তো অবশ্যই মৃত্যু একদিন না একদিন দেবে, সেই মৃত্যুটা যেন স্বাভাবিকভাবে হয়। ওরকম কোনো কিছু করার ইচ্ছে থাকলেও কখনো করব না ইনশাল্লাহ, ইচ্ছে আছে। তারপর জানি না ভাগ্যে কি আছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আজকে অনেক কিছুই বলে ফেললাম। আর একটা কথা বলি, আমি কিন্তু আপনাদের সবার ভিডিওগুলো এই 2 দিন দেখেছি। কালকে মনে হয় আমি কারো ভিডিওতে কমেন্ট করতে পেরেছি বা পারিনি। রাত্রেবেলা আমি সবার ভিডিও দেখছি, কেউ কিছু অবশ্যই মনে করবেন না যাদের ভিডিওতে কমেন্ট করতে না পারছি। ইনশাল্লাহ আজকে থেকে আবার সবার ভিডিওতে কমেন্ট করব, সবার ভিডিও দেখব। আসলে ওই যে বললাম না, আম্মু অসুস্থ থাকলে আমার না কিছুই ভালো লাগে না, মন মানসিকতা। তারপরও হচ্ছে রাত্রে ইউটিউবে ঢুকে আমি সবার ভিডিও দেখেছি। তো অবশ্যই কেউ কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। এই মেয়ে, এই, আমার এত লম্বা গল্প করা শেষ, আর তোর সাজুগুজু শেষ হচ্ছে না, তুই প্যাকেট কখন খুলবি? ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাইতেছে।
আমি তো শর্ট ভিডিও।
ও, তুমি ওই আনপ্যাকিং যেটা করবে ওটা শর্ট ভিডিও করবা? আমি কি আর সেটা জানি? দেখেন সে ওই যে কি প্যাকেট করছে সেটা দিয়ে নাকি সে শর্ট ভিডিও করবে। আমি তো এতক্ষণ ভাবছি সে মনে হয় আমার লং ভিডিওর মধ্যেই করবে। আর আমিও হচ্ছে ভিডিও স্টার্ট করে আপনাদের সাথে গল্প শুরু করছি। তো ভালোই লাগলো, কিছু কিছু কথা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই অবশ্যই কিন্তু আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, কারণ ভিডিও করি যেহেতু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, ভুল ত্রুটি হতেই পারে, সেটা অবশ্যই ক্ষমার যোগ্য চোখে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই আমি সবার ভিডিওগুলোতে আজকে কমেন্ট করব ইনশাল্লাহ। তো মন ভালো নেই দেখে এমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটা পারলাম সেটাই টুকটাক শেয়ার করলাম, শুধুই আপনাদের সাথে বকবক করলাম। কেউ যদি শুনেন বা ভিডিও দেখেন অবশ্যই বকবক শুনছেন। এতক্ষণ আপনাদের সাথে বকবক করার জন্য সরি, এবং যারা হচ্ছে ভিডিওগুলো দেখবেন বা কমেন্ট করবেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা আছেন বিধায় পর্যন্ত আসতে পারছি, আর নয়তো কখনোই সম্ভব ছিল না। আমি জানি না ইদানিং যেন আমার কি হয়েছে, শরীরটাও ভালো থাকে না, মনটাও ভালো লাগে না, কথাও না মানে গুলাই ফেলি, কখন কি বলি ঠিক থাকে না। তো এই দেখেন আমার মেয়ের এখনও কিন্তু সাজুগুজু হচ্ছে না, তার সাজুগুজু শেষ হইতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না আজকে।
আরো 3 ঘন্টা লাগে।
ওই যে আরও 3 ঘন্টা লাগবে তার, তো 3 ঘন্টা অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।